আমি কিন্তু চুড়ি পরতে চলে এসেছি, দেখতেই পাচ্ছ এই যে তোমার দাদা চুড়ি পরিয়ে দিচ্ছে আমাকে। তো পুরো ব্লগটা দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। তোমরা ওয়েট করছিলে আমার ব্লগের জন্য, কালকে আসতে পারিনি, তো আজকে চলে এসেছি ব্লগ নিয়ে। তো ফটাফট তোমরা দেখে নাও।
Welcome back to my channel Pujar life story. সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও মোটামুটি ভালো আছি। তো এখন দেখো আপাতত এটা পরে আমি রেডি হয়ে নিয়েছি, খুবই মানে খুব তাড়াহুড়ো করে রেডি হয়েছে। এখন যাবো, যেহেতু জানো আজকে শ্রাবণের সোমবার, তো আমি তাই পুজো দিতে যাচ্ছি। আর একজন আছে, তাকে দেখাবো না, চলো যাওয়া যাক।
তো খুব তাড়াহুড়ো করে কাজ বাজ করলাম, করে এই যে দেখো আমি আমি কিন্তু আগে আগে হাঁটছি, তোমার দাদাও গাড়ি নিয়ে বেরোচ্ছে, কারণ বৃষ্টির দিনে না গাড়ি ফাড়ি নিয়ে বেরোনো খুব মুশকিল, আর আমাদের এধারে রাস্তাটা তো এরকম একটু প্রবলেম হয় বলতে পারো। তো এখান থেকে মায়ের বাড়ি আসলাম, মা ঘটিতে দুধ গঙ্গা জল সব কিছু রেডি করে রেখে দিয়েছে। তো মার সাথে ও কথা বলছিলো, একবার মায়ের সাথে দেখা করবো, এখন এখান থেকে বেরিয়ে যাবো আমরা। তো দেখতেই পাচ্ছ শানকে নিয়ে নিয়েছি আমি, তোমার দাদা, আমরা বেরিয়েছি। আর আকাশের মেঘ দেখেছো, অসম্ভব মেঘ, প্রচুর মেঘ রয়েছে, আর আমরা বৃষ্টিতে আটকাবো সেটা নিয়ে আর কোনো নতুন কথা কিছু নেই। তো চলো, আমি তো তোমার দাদা গাড়ি চালাচ্ছে, শান সামনে বসা, আমি পেছনে বসা। তো যাচ্ছি কোথায়, কালীবাড়ি পুজো দিতে। তো তোমরা পুরো শর্টসটা দেখ, পুরো ভিডিওটা দেখো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর আমিও চাই ভগবানের কাছে প্রার্থনা করি তোমরা প্রত্যেকে যেন খুব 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 ভালো থাকো। তো এই দেখো আমরা কিন্তু মিষ্টির দোকানে দাঁড়িয়ে গেছি নেওয়ার জন্য। এই যে ছেলে ঘটি নিয়ে দাঁড়িয়ে রয়েছেন, তোমার দাদা দাঁড়িয়ে রয়েছে, আমি দাঁড়িয়েছি। আর এই দেখো কেমন লেভেলের বৃষ্টিটা নেমেছে, আমরা পুরো আটকে গেছি মিষ্টির দোকানেই, আর পুরো ভিজেও গেছি, পুরো প্রপার ভিজে বাড়িতে এসেছি। কারণ যখন পুজো দিতে গেছিলাম পুরো খুব জোরে বৃষ্টি হচ্ছিলো, খানিকটা থেমেছিলো, বেরিয়েছিলাম, তারপর আবার বৃষ্টি নেমে গেছিলো। তো যাই হোক, এই কথা, এই যে ডালার দোকানে চলে আসলাম, একটু ডালাও নেবো, মিষ্টি নিয়েছি, ডালা নিয়েছি, ফুল মালা টালা নিয়ে আমরা সোজা এবার যাবো কালী মন্দিরের ভিতর ঢুকে যাবো। ওমা ঢুকবো বলতে বলতে দেখি বৃষ্টিটা আরম্ভ। এই যে বৃষ্টিটা একটু কমেছিল, আবার ঢুকতে ঢুকতে আবার ঝাপা বৃষ্টিটা নেমে গেছিলো। বাট কিছু করার নেই, তোমার দাদা গাড়িটা নিয়ে রেখে যে আসলো, তোমার দাদা এখান থেকেই কিন্তু আমার কাজে বেরিয়ে যাবে। অ্যাকচুয়ালি যদি সময় দেওয়ার হয় না, এর মধ্যে থেকেই দেওয়া যায়। এবার যদি ফাঁকিবাজি হও, সময় দেবো না, তাহলে তো কাজের অজুহাত তো দেখাতেই হবে। সময় দেওয়ার হলে পরে এর মধ্যে থেকেই দেওয়া যায়। তো এই যে ছেলে হাতে ঘর ছিল, দুধ গঙ্গার জল, এই যে মালা ফালা নিয়ে মিষ্টি ফিষ্টি নিয়ে সবই যে আমরা চললাম আমরা তিনজনেই পুজো দিতে। কারণ বললাম ওই যে সানের আজকে স্কুল ফিস্কুল সব কামাই করিয়ে দিচ্ছে তোমার দাদা। তো এই দেখো দেখতে পাচ্ছি, এই যে এই একটা ডালা নিয়েছি কালী কালী ঠাকুরের জন্য, আর একটা এদিকে মিষ্টির প্যাকেট নিয়েছি তোমার শিব ঠাকুরের জন্য। আর এই যে আমরা ঢুকে গেছি শিব মন্দিরে, যে পুজো দেবো বলে দেখতেই পাচ্ছ বাবা ভোলে বাবা। এই যে আর আমি দেখো বৃষ্টি কী লেভেলের বৃষ্টি, জোরে বৃষ্টি নেমে গেছিলো। এবার এখানে
দাও ছুরিটা আমার কাছে দেবে, ভিজে গেছে না? ওই তো এইভাবেই দিয়ে দাও।
পুজো দেওয়া কমপ্লিট। তোমার দাদা এই যে ধূপকাঠি মোমবাতি ধরিয়ে দিচ্ছে, আর ভেতরটা খুবই অন্ধকার ছিল, যেটা হয় আর কি, তার জন্য হয়তো ভিডিওটা খুব পরিষ্কার আসেনি, কিন্তু খুব অন্ধকার ছিল, তাই আমি একটু ভিডিওটা ধরলাম। তো আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, এবার এখান থেকে বেরিয়ে আমরা কালী মন্দির দিকে যাবো পুজোটা দিতে। আর প্রচুর বৃষ্টি হচ্ছে, দেখো আমরা এখানে বৃষ্টিতে পুরো ভিজে গেছি, যে ছেলে আমি আমরা পুরো ভিজে গেছি। ওইদিকে মায়ের মায়ের মন্দিরে পুজো দেবো, বারোটা বাজতে যাচ্ছে, অনেকটাই লেট হয়ে যাচ্ছে, এরপর বারবেলা পড়ে যাবে। তো খুবই তাড়াহুড়ো তাড়াহুড়ো করছি, এই যে সব রেখে দেখো পুরো ভিজে স্নান করে স্নান করে গেছি আমরা পুরো।
দেখতেই পাচ্ছ, এই দেখো আমি পুরো পুরো স্নান, আমি পুরো ভিজে গেছি রীতিমতো। তো পুজোটা দিতে হবে, এবার মায়ের মন্দিরে পুজোটা দেওয়া হয়ে গেছে, দিয়ে কিন্তু আমরা নেমে এসেছি। তো এখানে এসে তোমার দাদা একটু আমাকে প্রসাদ খাইয়ে দিল, আর নিজেও একটু প্রসাদ খেয়ে নিল, আমিও ছেলেকে একটু প্রসাদ খেয়ে উপোসটা ভেঙে নিলাম। তো দেখতেই পাচ্ছ এই যে আমাদের কিন্তু হয়ে গেল। এবার আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি, বেরিয়ে এবার সোজা যাবো কচুরির দোকানে, কারণ আমাদের এখানে নিরামিষ কচুরি, কালী মন্দিরের ভিতরে সব নিরামিষ কচুরি পাওয়া যায়। তো ছেলে আমি তোমার দাদা আমরা বসে গেছি কচুরি খাবো বলে। তো চলো কচুরিটা আসা অবধি আমরা একটু ওয়েট করে, আর দেখো বৃষ্টি। তো আমাদের কচুরি কিন্তু চলে এসে তিন প্লেট কচুরি এই যে নিয়ে নিয়েছি। এবার আমরা চার তিনজনে খাবো, খেয়ে এখান থেকে আমরা বেরিয়ে যাবো। তোমার দাদা চলে যাবে বাড়িতে, আমিও আমার বাড়ি চলে যাবো শানকে নিয়ে, কারণ অনেকটা বেলা গেছে, ওকে কাজে যেতে হবে, কারণ এতটা দেরি করলে হবে না, বুঝতে পারছো, কাজের জায়গা তো আগে দেখতে হবে না। আর আমি কিন্তু চলে এসেছি চুড়ির দোকানে, কারণ তোমার দাদা আগেই বলেছিল তোমাকে নিয়ে গিয়ে চুড়ি কিনে দেবো, আমি কিনে নিয়ে আসবো না, তোমাকে নিয়ে গিয়ে কিনে একদম পরিয়ে দেবো। তো এই যে চলে এসেছি চুড়ির দোকানে, দুজন মিলে ঢুকেও গেছি চুড়ির দোকানে, চুড়ি চয়েস করছি। আর চুড়িওয়ালা কাকু বলছে, দোকানদার কাকু বলছে যে তোমার এত ছোটো সাইজের চুড়ি কিন্তু হবে না, একটু বড় হবে। তো হ্যাঁ, আমার হাতের চুড়িটা একটু বড়ই হয়েছে, কারণ আমার সাইজের চুড়ি চুড়ি ছিলই না, মানে ভাবতে পারছো আমার হাতের সাইজ কতটা ছোটো। আর রোগা যেহেতু আমি, আমার হাত খুব নরম, তার জন্য ছোটো সাইজের চুড়ি নেবো, বলছে লাস্ট সাইজ যেটা ছোটো সেটাই দেবো। তো ওই লাস্ট সাইজ কী কী আর করা যাবে, চুড়ি টুড়ি নিয়ে কিন্তু আমি বেরিয়ে গেছি, সেটা শর্টসের মাধ্যমে তোমাদের দেখিয়ে দিয়েছি চুড়ি পরানোর ভিডিওটা পুরোই। তো এই যে দেখো আমি কিন্তু চুড়ি পরে নিয়েছি রীতিমতো, দেখতেই পাচ্ছ। এখান থেকে যে তোমার দাদা চলে গেল, ও বাড়ি চলে গেল, মানে এখান দিয়ে লঞ্চ ঘাট থেকেও চলে যাবে। এই যে আমি এখান দিয়ে ডালা নিয়ে মিষ্টির প্যাকেট নিয়ে আমি আমার ছেলে যে গেটের কাছে হাঁটতে হাঁটতে চলেও এসেছি। এবার আমরা চলে আসছি বাড়িতে, কারণ বাড়িতে তো আসতে হবে, আমাদের কাজ কমপ্লিট হয়ে গেছে, পুজো কমপ্লিট হয়ে গেছে, এইবার তো বাড়িতে আসতেই হবে। তো চলো গেটের গেটের কাছে দাঁড়িয়ে রয়েছি, ট্রেন যাচ্ছে, এবার টোটোতে উঠে সোজা বাড়িতে। উফ কী গরম লাগছে, কী কষ্টই না হচ্ছে, প্রচণ্ড গরম লাগছিলো, মানে কী বলবো, মানে একটা হুড়োহুড়ির মতন ব্যাপার। সকালে ঘুম থেকে উঠেছি থেকে শুরু করে হুড়োহুড়ি করতে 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 এই পরিস্থিতি। চলো বাড়িতে গিয়ে আবার দেখা হবে তোমাদের সাথে।
আমরা কিন্তু বাড়ি চলে এসেছি, এই সময় বাড়িতে ঢুকলাম, দেখতেই পাচ্ছ পুজো ফুজো দিয়ে পুরো শাড়ি ফাড়ি পুরো ভিজে গেছে, কারণ আমরা পুরো বৃষ্টিটা ছিল, বৃষ্টিটার মধ্যে গেছিলাম। আর এই যে আমি কিন্তু চুড়ি পরে নিয়েছি, সবুজ চুড়ি তোমার দাদা পরিয়ে দিয়েছে, অবশ্য ব্লগে তো দেখতেই পাচ্ছ, দোকানে ঢোকা অবধি দেখেছো, বাকি শর্টস একটা করেছি, অবশ্যই দেখাবো পরে। তো এই যে চুড়ি পরে নিয়েছি, দু হাতে পরেছি, এত তো ফোন ধরা, তো আর দেখাতে পারলাম না। তো আজকে শ্রাবণের প্রথম সোমবার, আর তোমরা অনেকেই বলেছিলে যে দিদি তুমি চুড়ি পরোনি কেন, তো আমি তোমাদেরকে বলেছিলাম যে হ্যাঁ পরবো, আমি শ্রাবণের প্রথম সোমবারে পরবো। তো আজকে একদম বাবার মাথায় দুজনে জল ঢাললাম, ঢেলে একবারে কালীবাড়িতে পুজো দিলাম, মা মা কালীকে পুজো দিলাম, দিয়ে তোমার দাদা দিক থেকে কাজে বেরিয়ে গেলো, আমি এদিক থেকে চলে আসলাম। তো কালকে আরেকটা জিনিস চলো তোমাদেরকে দেখাই, তোমার দাদা কী কী নিয়ে এসছে। অ্যাকচুয়ালি দাদা না, ফুলের মালাগুলোর তো অবস্থা ভীষণই বাজে। তো এই দেখো কালকে এই বেল ফুলের মালাটা নিয়ে এসেছিলো, এই জুঁই ফুলের মালাটা নিয়ে এসেছিলো। তারপরে দেখাচ্ছি, বাবা ফ্রিজ দিয়ে একটু কাঁচামগুলো বার করো, সবাইকে দেখিয়ে দিই একটু। ছেলের জন্য এই ম্যাগি এগুলো পাঠিয়েছিল, নিয়ে এসছে, এগুলো ও নিয়ে এসছে, ঠিক আছে। আর এইটা হচ্ছে দেখো, এটা কি মনে হচ্ছে দেখে দেখো কেমন ঘট ঘট না, হুম ঘটি তো ওই জন্য ঘট ঘট ডাব। তো এটা হচ্ছে ও কালকে বর্ধমান গেছিলো দিদি বাড়িতে, হুম তো দিদি বাড়িতে, ই বাবা ঠিক আছে বর্ধমান গেছিলো দিদি বাড়িতে, তো দিদির কাছে থেকে এই নারকেলটা পাঠিয়েছে। এই দেখো দিদির কাছে কাঁচা আম, সারা বছর কাঁচা কাঁচা আম। আমি আগেরবার বর্ধমানে গেছিলাম, তোমাদের দেখিয়েছিলাম যে শুভর জ্যাঠার মেয়ের বাড়ি, তো ওরা কালকে গেছিলো, দিদির একটু শরীরটা খারাপ বলে ও আর আমার দেওয়ার মানে সমর, ওরা দুজন মিলে গেছিলো। তো দিদি আবার এগুলো পাঠিয়ে দিয়েছে। আর কি নিয়ে এসছে, আর কি নিয়ে এসছে, ও চকলেট নিয়ে এসছে, চকলেটটা ছিল দেখিয়ে দিচ্ছি। অ্যাকচুয়ালি তোমার দাদা আবার আমাকে ম্যাগি পি এসব কিনে না দিলে আমাদের কিন্তু খাওয়া ফাওয়া জোটে না বাবা। তো যাই হোক, আজকে লাইভে আসছি, একজনকে হেভি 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 দেবো।
এই আর ক্যাডবেরিগুলো কোথায়?
আঙ্কেল আঙ্কেল আমি রাত্রিবেলা ছিল।
দুজন মিলে খেয়ে নিয়েছো? বাহ, একটাই রয়েছে, বাকি দুজন মিলে সাবার করে দিয়েছে কালকে, ঠিক আছে?
আঙ্কেল বলেছিল ওটাও খেয়ে নেবে, বলে আমি মাঝে রেখে দাও, মা রাগ করলে খেয়ে নেবে।
হুম, দেখে না, দেখো দুজন মিলে সাবার করে দিয়েছে। তো এগুলো কাল রাত্রেও নিয়ে এসেছিলো, আর ফুলের মালা নিয়ে এসেছিলো। আমি জুঁই ফুলের গন্ধটা খুব পছন্দ করি, ঘরে থাকলে পরে আমি আমি জুঁই ফুল বলো রজনীগন্ধা বলো, ঘরের মধ্যে থাকলে আমার খুব ভালো লাগে গন্ধটা। তো যাই হোক, যা বলছিলাম সেটা হচ্ছে পুজো তো দেওয়া হয়ে গেল, শ্রাবণের প্রথম সোমবার পুজো ফুজো দিয়ে চুড়ি ফুড়ি পরে একদম চলে এসেছি। বাবা দেখাও না চুড়িগুলো, দেখাতে পারছি না। তো অনেকে অনেক জেলাস প্লাস হচ্ছে, তোমার দাদা আমাকে সবজি বাজার করে দিচ্ছে, তাতেও অনেকে জেলাস প্লাস হচ্ছে, ঠিক আছে। তাই বললাম এই যে এই পিপি ম্যাগি ফ্যাগি দাদা, তোমার দাদা যদি আমাকে তুলে এনে না দেয়, সিরিয়াসলি আমার খাওয়া জুটবে না। কারণ আমার মনে হয় একটা ওয়াইফ তার হাজব্যান্ডের উপরে ডিপেন্ড হওয়া উচিত, নাকি অন্য পুরুষের উপর ডিপেন্ড হবে। চারপাশে সখীগণ পুরুষ নিয়ে ঘুরে বেড়াবে, আমি তো আর চারপাশে আট দশটা ছেলে পেলে নিয়ে ঘুরে বেড়াই না যে ক্যাফে ক্যাফে খুলতে পারবো। তো আমি স্ট্যাটাসটা দেখেছি তোর, ঠিক আছে, তার জন্য বলছি। স্ট্যাটাসটা না দেখলে হয়তো বলতে পারতাম না, বাট স্ট্যাটাসটা দেখেছি, মানে চোখের সামনে চলে এসছে। আমি জানতামই যে তুই আমার ফোন থেকে ব্লক নেই। তো যাই হোক চলে এসছে, কিছু করার ছিল না, আমিও দেখেছি, দেখে তো রিপ্লাই দেবো না তা হয় কখনো। রাতে লাইভে আসিস অবশ্যই তোর রিপ্লাইগুলো আমি তোকে সবটা পাটে পাটে স্ট্যাটাস পড়ে পড়ে পাটে পাটে দেবো, ঠিক আছে। এখন যেহেতু পুজো ফুজো দিয়ে আসলাম, তাই এখন ভালো লাগছে না এইসব নিয়ে বেশি কথা বলতে, ওই ডাইনি ফাইনিদেরকে নিয়ে এখন কথা বলতে ইচ্ছে করছে না। তো তোমরা কে কে সোমবারে ফার্স্ট সোমবারটা করেছো? আমরা তো দেখলে কচুরি খেয়েছি, তো আজকে ভাবছি আজকে আর ভাত টাত কিছু খাবো না, দুপুরবেলা ঘরে পরোটা তরকারি করবো, ওটাই খাবো, কারণ অন্যটা আর আজকে আর খাবো না। কারণ পুজো দিয়ে আসলাম যখন, অ্যাকচুয়ালি তো ফল সবও খাওয়া হয়, তো যেহেতু কচুরি খেয়েছি সেই জন্য তো পরে আবার করবো। এটা ফার্স্ট সোমবার, তাই জন্য এইভাবে হলো। তোমার দাদা না খেয়ে নাহলে চলে যেত, তাই ও খেয়ে ওদিক থেকেও বেরিয়ে গেল, দেখতেই পেলে, তোমাকে দেখিয়ে দিলাম। আর আমি আর ছেলে চলে আসলাম। ছেলেকে আজকে স্কুলে যেতে দেয়নি তোমার দাদা, সকালে টিউশন পড়া কামাই করে দিয়েছে। কালকে রাতে নিজেই বসে বসে দুটো আন্টিকে মেসেজ করে দিয়েছে সকালে আসতে হবে না, মানে প্ল্যান হচ্ছিলো বেরোবো। তো যাই হোক বেরিয়ে বেরিয়েছি, চুড়িও পরেছি, তোমার তো বলেছিলাম। তো আপাতত থাকুক ব্লগটা, এই ব্লগটা আমি এখনই ছেড়ে দিচ্ছি, পরে আমি রান্নাবাড়ির যা ব্লগ আছে আমি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। আপাতত এই ব্লগটা এখানে এন্ড করছি। তো এভাবে ভগবানের কাছে প্রার্থনা করি সবাই, ভগবান ভগবান যেন সবার ভালোবাসার মানুষদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক, পাশে রাখুক। খারাপ ভালো মিলেই সম্পর্ক, একটা সম্পর্ক থাকলে ভালো মন্দ নিয়েই চলে, কখন এটা নয় শুধু ভালোটাই থাকবে খারাপটা থাকবে না, সম্পর্ক থাকলে আমাদেরও অশান্তি হয়, ঝগড়া হয়, সবারই হয়। তো সেই জন্য এটা নয় যে সম্পর্ক ভেঙে দিতে হবে, তা কখনোই নয়। তাই ভগবানের কাছে প্রে করি সবাই যেন তোমরা ভালো থাকো, যে যাকে নিয়ে ভালো থাকতে পারে ভগবান যেন তাকেই সে দেয়। তো চলো আপাতত ব্লগটা আমি এখানে এন্ড করছি। Tata, love you, tata.